হ্যালো এভরিওয়ান, আজকে আমি বলবো Nater Guru সিনেমা নিয়ে কথা। এই সিনেমাটি মুক্তি পেয়েছিল অনেক দিন আগে, কিন্তু সিনেমাটার গল্প, সিনেমাটার প্রতিটা দর্শকের ক্যারেক্টারের অভিনয় আপনাদের মুগ্ধ করতে পারে, সেটা আমি বলতে পারি। এই সিনেমাতে অভিনয় করেছিলেন রঞ্জিত মল্লিক, জিৎ কোয়েল মল্লিক ও আরও অনেকে। তো মুভিটার নাম হচ্ছে Nater Guru, আর এই সিনেমাটা পরিচালনা করেছিলেন হরনাথ চক্রবর্তী এবং সঙ্গীত দিয়েছিলেন এস পি ভেঙ্কটেশ। এই মুভিটায় আছে ইমোশনাল ব্যাপার ও কিছু অ্যাকশন দৃশ্য এবং সব কিছুর মধ্যে আছে বেশ সুন্দর সুন্দর গান। গানগুলো হয়তো আজও লোকের মনে বাজে। তো এটা কোয়েল মল্লিকের প্রথম সিনেমা। তো কোয়েল মল্লিকের প্রথম সিনেমা হিসাবেও সে কিন্তু বেশ ভালোই অভিনয় করেছে, সেটা আমার মনে হয়। আর এই সিনেমাতে জিতেরও অভিনয় কিন্তু ছিল দুর্দান্ত। জিতেরও বলতে গেলে এটা কিন্তু কেরিয়ারের শুরুর দিকের সিনেমা এবং কোয়েলের একেবারে শুরুর দিকে। তো এই সুন্দর মুভিটির গল্প শোনার আগে আমি সবাইকে বলবো, যে যে আমার চ্যানেলে নতুন তার তার কাছে অনুরোধ, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী সিনেমার গল্প এবং সিনেমার সঠিক তথ্য আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। এই মুভির গল্পে দেখা যায় রঞ্জিত মল্লিককে। রঞ্জিত মল্লিক সে তার ফ্যামিলি থেকে দূরে থাকে, একা থাকে। দিয়ে দেখা যায় রঞ্জিত মল্লিকের মেয়ে মনীষা, সে তার মায়ের সঙ্গে থাকে এবং সেই মনীষা তার বাবার কাছে ছুটে আসে একটা প্রবলেম সলভ করতে। তো বাবার কাছে চলে আসে, দিয়ে বাবা ও মেয়ে তারা চলে আসে এই সিনেমার আরেকটা ক্যারেক্টারের কাছে। তার ক্যারেক্টারের নাম হচ্ছে রবি, অর্থাৎ জিৎ। তার কাছে চলে আসে। আর জিতকে দেখা যায় সে একটা ছোট্ট বাচ্চাকে রাস্তা থেকে বাঁচিয়ে তার মার কোলে দিয়ে দেয়। তো সেখান থেকে বাবা ও মেয়ে তাকে নিয়ে চলে যায়। দিয়ে তাকে বোঝানো হয় যে তাকে আমার মেয়ের প্রেমিকের অভিনয় করতে হবে, তো তার জন্য তাকে টাকা দেওয়া হবে, তার বদলে তাকে অভিনয় করতে হবে সে মনীষার বয়ফ্রেন্ডের। তো জিৎ মানে রবি, সে কিন্তু একেবারে একা থাকে, বন্ধুদের সঙ্গে থাকে, আর সে কিন্তু একটা গ্যারেজ মেকানিক। তো তারও পয়সার সমস্যা থাকে, আর সে কিন্তু এই কাজটা করতে রাজিও হয়ে ওঠে। সে চলে যায় মনীষাদের বাড়ি, অর্থাৎ কোয়েল মল্লিকের বাড়িতে। সেখানে যায়, সেখানে গিয়ে দেখে যে কোয়েল মল্লিকের মা সে অসুস্থ, সে বেডে বসে আছে। দিয়ে তার সঙ্গে তার আলাপ হয় এবং মনীষার মা তাকে কিন্তু মনীষার বয়ফ্রেন্ড হিসেবেই চেনে। কিন্তু এই গল্পে আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে মনীষা আর রবি এই দুজনের মধ্যে কিন্তু বেশ কথা কাটাকাটি লেগেই থাকতো। তারা কিন্তু একে অপরকে অতটা পছন্দ করে না।
কিন্তু তবুও রবি অর্থাৎ জিৎ সে কিন্তু তার মায়ের জন্য এবং রঞ্জিত মল্লিকের জন্য তার জন্য অভিনয় করতে চলে যায়। অন্যদিকে মনীষার বয়ফ্রেন্ড অর্থাৎ প্রেমিক সে কিন্তু বাইরে থাকে, আর তাকে কিন্তু মনীষা সে কন্ট্যাক্ট করতে চায়, কিন্তু অনেক কাজের চাপে ব্যস্ত থাকে। আরেকদিকে এই গল্পের নায়িকা কোয়েল মল্লিক সে কিন্তু জিতের ব্যাপারে অনেক কিছু জানতে পারে তার বাবার কাছে, মানে রঞ্জিত মল্লিকের কাছে। সে জেনে যায় যে রবি অর্থাৎ জিৎ সে কিন্তু একটা ভালো ঘরেরই ছেলে ছিল, তার কিন্তু কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু তার মা বাবা মারা যায় এবং তার একটা প্রেমিকাও ছিল। সে একটা বড়লোক ছেলেকে দেখে সে বিয়ে করে নেয়, তার কারণ রবির কাছে টাকা পয়সা সেরকম কিছু ছিল না। অন্যদিকে মনীষার মা সে কিন্তু রবির পোশাক আশাক দেখে ঠিক বুঝতে পারছে না যে এ কোনো মেকানিক, কোনো মিস্ত্রি না ইঞ্জিনিয়ার। আসলে মনীষার বয়ফ্রেন্ড সে একটা বড় ব্যবসা করে এবং সে একটা ইঞ্জিনিয়ার। দিয়ে অনেক অপেক্ষার পরে মনীষার বয়ফ্রেন্ড সে কিন্তু চলে আসে কলকাতায়, দিয়ে মনীষার সঙ্গে দেখা করতে চলে আসে। দিয়ে সেখানে মনীষার মা দেখে নেয় তার আসল প্রেমিককে। কিন্তু সেই ছেলেকে দেখে মনীষার মার কিন্তু অতটাও পছন্দ হয়নি, অতটাও ভালো লাগেনি। তার কারণ তার মেন টার্গেট থাকে মনীষা নয়, মনীষার মায়ের সম্পত্তি ব্যবসা। তো এই ব্যাপারটা মনীষার মা বুঝতে পারে। দিয়ে মনীষার মা মনীষাকে বলে, তুই আমার ক্ষতি করে দিয়েছিস। অন্যদিকে এই সিনেমার হিরো রবি অর্থাৎ জিৎ সে কিন্তু মনীষাকে ধীরে ধীরে পছন্দ করতে থাকে এবং মনীষাও ধীরে ধীরে পছন্দ করতে থাকে। তার কারণ মনীষা জানতে পেরেছিল তার বয়ফ্রেন্ডের অফিসে গিয়ে যে ব্যবসার জন্য তার বয়ফ্রেন্ড তাকে অন্য একজনের বিছানায়ও পাঠাতে পারে। তো সেটা জেনে সেটা ভেবে তার প্রতি সেই মনীষার কিন্তু ভালোবাসা আর থাকে না। দিয়ে তারা ধীরে ধীরে রবি ও মনীষা এক হয়ে যায়। আর অন্যদিকে এই সিনেমার খলনায়ক অর্থাৎ মনীষার বয়ফ্রেন্ড সে কিন্তু তাদের উপরে ক্ষিপ্ত হয়ে পড়ে, রবির উপরে ও মনীষার উপরে, এবং রবিকে মারধর করার চেষ্টা করে, কিন্তু রবি তাদের গুন্ডাদের সঙ্গে মোকাবেলা করে। দিয়ে পরে দেখা যায় যে মনীষার মা রবিকে একটু ভুল বুঝছে, আর সেটা রবি বুঝতে পারে, কিন্তু ব্যাপারটা একেবারে সেরকম না। তো মনীষা রবির ভালোবাসাকে মনীষার বাবা মা স্বীকার করে নেয় এবং তাদের মিল হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল সিনেমার সংক্ষিপ্ত কাহিনী। আমি অনেক অল্প সময়ের মধ্যে আপনাদের গল্প শোনাই যাতে আপনাদের কম সময় খরচ হয় এবং আপনারাও গল্পটা মোটামুটি বুঝতে পারেন। তো এই প্রেমের গল্পটা মুক্তি পেয়েছিল দু হাজার তিন সালে, আর সিনেমাটা পরিচালনা করেছিলেন হরনাথ চক্রবর্তী আর সঙ্গীত দিয়েছিলেন এস পি ভেঙ্কটেশ। এই সিনেমাতে আছে কিছু ইমোশনাল ব্যাপার এবং আছে সুন্দর সুন্দর সিনেমার গান। গানগুলো হয়তো আজও লোকের মনে গেঁথে আছে।
আর এই মুভিটি প্রডিউসড করেছিল সিনজানি মুভিজ। আমি আগেও বলেছি এটি কোয়েল মল্লিকের প্রথম সিনেমা, কিন্তু প্রথম সিনেমা হলেও কোয়েল মল্লিকের অভিনয় কিন্তু এই সিনেমাতে বেশ ভালোই ছিল বলে আমার মনে হয়। মুভিতে যে গানগুলো ছিল গানগুলো তো অসাধারণ বললেই চলে আমার মনে হয়। আর এই সিনেমাতে কিছু অ্যাকশন দৃশ্য দেখা গেছে, অ্যাকশন দৃশ্যগুলো সে আমার হিসেবে বেশ ঠিকঠাকই ছিল বলে আমার মনে হয়। আর জিতের কেরিয়ারের প্রথম দিকেই এই সিনেমাটা, এই মুভির আগে ও এই মুভির পরে জিতের বেশ কিছু সুপারহিট সিনেমা, ভালো ভালো সিনেমা বেরিয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন। জিৎ ও কোয়েলের জুটি অনেকেরই পছন্দ, অনেকেরই ভালো লাগে, আমারও ভালো লাগে। এদের জুটির এই সিনেমাটাও কিন্তু বেস্ট সিনেমা হিসেবে পরিচিত লাভ পেয়েছিল বলে আমার মনে হয়। তো আমার তথ্যটি, আমার গল্পটি ভালো লাগলে সকলের কাছে অনুরোধ, আমার ভিডিওতে লাইক করে, কমেন্টস করে, বন্ধুদের সঙ্গে শেয়ার অবশ্যই করবেন।